সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল স্নান টান করে এসে চলে এসেছি দেখো তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের একটা মিনি ভ্লগ শেয়ার করব। তো সকাল করে স্নানটা করে নিলাম, আর পুজোটা আজকে আমিই দেবো, মায়ের একটু কাজ আছে সেই কারণে আমি স্নান আগে হয়ে গেছে বলে আমার, তাই পুজোটা দিয়ে নিলাম সুন্দর করে। দেখো কি সুন্দর লাগছে ঠাকুরের সিংহাসনে ফুল না থাকলে কিন্তু ভালো লাগে না, আর বেশি যত ফুল থাকবে তত বেশি ভালো লাগবে। তো তারপর সকালের খাওয়া দাওয়াটা করে নিলাম। এখানে গোলা রুটি করেছিল মা, আর নিয়েছি কিষান সস, তো ওটা দিয়ে ব্রেকফাস্টটা করলাম। তারপর আমি আর মা একটু বেরিয়েছিলাম, একটু বাজারে দরকার ছিল সেই কারণে দুজন মিলে গেছিলাম। তো আসার পথে এখান থেকে দেখো কিছু টুকটাকি জিনিস কেনার ছিল, সেগুলো কিনে নিলাম। মা ওদিকে দুটো শশা নিয়ে নিল। তারপর এখানে বিস্কুট নিয়েছি, তারপর হচ্ছে আরও কী কী বেশ নিয়েছি, তো এখন ঠিক মনে পড়ছে না, তো যাই হোক তারপর ওগুলো সমস্ত কিনে নিয়ে বাড়িতে এসে আমি আবার স্নান করে নিয়েছি, কারণ প্রচুর গরম, তো সে কারণে স্নান টান করে এসে একটু শুয়েছিলাম। তো তারপর দুপুরের খাওয়া দাওয়াতে ছিল ডাল, বরবটি ভাজা আর হচ্ছে গিয়ে আলু পোস্ত। তো তারপর সন্ধ্যার টিফিনটাও করে নিই। আর ভিডিওটা ভালো লাগে।